চেষ্টা করবে আবার তোমাদেরকে দুঃস্বপ্নের মানুষ করবে দুঃস্বপ্ন দেখছিল আমরা শান্ত আনন্দ সহকারে লুটপাত করে যাচ্ছিলাম হঠাৎ করে তারা কি চুপচাপ বসে থাকবে

মানুষ এসে এসে মানুষ এটা এসে দেখে যাবে তোমাদের কাছে শিখতে আসবে তোমাদেরকে নিয়ে যাবে আমাদেরকে বলো কি মন্ত্র দিয়ে তোমরা শিখতে সে মন্ত্রের পাচ্ছ মন্ত্রটা কিভাবে আসলে একটা বিরাট মন্ত্রটা আছে মন্ত্রকে ধরে রাখো